Good evening বন্ধুরা, বাঙালির অন্দরমহলের আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমরা আজ চলে এসেছি কাঁচরাপাড়াতে একটি বিরিয়ানির দোকানে। আগে থেকে বিরিয়ানির নামটা বলছি না, তো আগে খেয়ে দেখবো, ফার্স্ট টাইম আমরা। তো অনেক বেলা হয়ে গেছে, খিদেও পেয়েছে। তো এটা অনেকবার করে দেখেছি আমরা, কিন্তু খাওয়া হয়ে ওঠেনি। আর আজকে প্রথমে দোকানের নামটা দেখাবো না একটাই কারণে, কারণ খাবারের রিভিউটা মানে আমরা দেখবো খাবার, তারপরেই একদম করবো রিভিউটা। যেরকম আমরা চাই আর কি। বিরিয়ানি আমরা অনেক খেয়েছি, অনেক ভিডিও দিয়েছি, তৈরি করেছি। তো আজকে বাইরে খাবো আমরা তিনজন। টুকটুক এই যে ঘুরছে ঘড়ির দোকানে, আর আমরা দাঁড়িয়ে আছি বিরিয়ানি দোকানের বাইরে। এই হচ্ছে বিরিয়ানির দোকানটা, খুব সুন্দর ফাইন ডাইনিং এর মতন, দারুণ সুন্দর করা। ভেতরটা দেখলাম, তো চলুন অর্ডার করে দেখে নিই। খুব সুন্দর ডিজাইন করা, সব বসে আছে। প্লেট তো আরেকটা লাগবে।
দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওর জন্য
এটা কি এর সাথে একটা সাদা সাদা
এখানে
এটা রায়তা। বিরিয়ানির সঙ্গে অনেক জায়গায় রায়তা দেওয়ার নিয়ম আছে, কিন্তু সব জায়গাতে তো পাওয়া যায় না।
একটু নিয়ে
এটা এমনি ঢেলে নেবো, এইভাবে ঢেলে নেবো।
দিচ্ছি, আমি একটু দিয়ে দিই পুরো। একটু মামুনকে দাও। আলুটা দিলাম, আলুটা একটু কেটে মাংসটা দিলাম।
স্যালাড, ডিম্ব, ডিম্ব খাবে তো তুমি? মামা
ইচ্ছা করছে না।
আজকে বেশি নেবো।
কি নেবো? দেবো? দাও। দাও।
দেখো
কেটে এখানেই নিতে হয়।
ছোটটা না,
তাহলে পরে আরেক প্লেট নেবো না এখন নেবো?
এখন mutton
mutton নিয়ে নেবো?
mutton হাফ নিয়ে নিলেই হবে না।
একটা হাফ প্লেট দিয়ে দেবো। আচ্ছা, এটা দিয়ে খাওয়া, এটা নিয়ে আবার আলাদা করে করতে হবে, বুঝলে তো?
হুম।
ঠান্ডা হয়ে গেছে।
কি বললে মা? এদিকে
খাইনি আমি।
রাইসের মধ্যে নিয়ে নেবো।
কেমন লাগছে বিরিয়ানিটা?
ভালো।
ভালো লাগছে তোমার?
ভালো লাগছে। যে স্মেলটা থাকে অতিরিক্ত, সেরকম কোনো স্মেল নেই।
বাহ,
পারফেক্ট।
খুব সুন্দর বিরিয়ানিটা দেখেও ভালো লাগছে, আর গন্ধটা দারুণ সুন্দর, আর মাংসটা একদম চর্বি জাতীয়। এটা ফ্যামিলি প্যাক।
আমারটা একটা চর্বি, একটা মাংস।
তোমারটা একটা চর্বি একটা মাংস।
এই যে একটা মাংস চর্বি, আর এই যে একটা মাংস।
বাহ, খুব ভালো, খুব সুন্দর করেছে। আর এটা আমরা প্রথমে নিয়েছি এটা ফ্যামিলি প্যাক, মানে প্রথমে আইডিয়া ছিল না যে কতটা হবে। বেশ, যারা মোটামুটি একটু খাওয়া দাওয়া করে নেই হবে তাদের জন্য পারফেক্ট। তিনজনের দেখুন একটা ফ্যামিলি প্যাক, দাম 300 টাকা। সঙ্গে স্যালাড দিয়েছে। কন্টেনারটা দেখেছিলেন যে এই হাঁড়িটা করে দিয়েছে একটা, পুরো রাইসটা কিন্তু, তার মধ্যে না ডিম না আলু না মাংস। চলুন একবার টেস্ট করে দেখি। তাহলে খাওয়া শুরু করা যাক। খুব সুন্দর চাল, কোনো আতরের এক্সট্রা গন্ধ নেই। সবচেয়ে বড় দিক, আলুটা একদম নরম তুলতুলে, দারুণ দারুণ লাগে।
খুব ভালো টেস্ট। ভিডিওটা দেখুন পুরো, পুরো দোকান অ্যাড্রেসটা দিচ্ছি আর ঠিক কোথায় এটা বলে দিচ্ছি। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন বাঙালি অন্দরমহলের আজকে দুপুরের লাঞ্চে বিরিয়ানি আর কোথায় এসে খেলাম সেটাও দেখাবো। যেমন আলুটা দিয়ে ভালো লাগলো, তেমনি সঙ্গে একটা ডিম দিয়েছে ফ্যামিলি প্যাকে 300 টাকায়, 2 পিস মাংস। দেখুন mutton টা বন্ধুরা, একদম দারুণ mutton, দারুণ চর্বিওয়ালা, যেরকম চাইলাম ঠিক সেরকমই দিল। বিরিয়ানিতে একটু চর্বি ছাড়া mutton ভালো লাগে, তো এই mutton টা দিয়ে এবার রাইসটাকে টেস্ট করবো। হয়েছে, দারুণ টেস্ট। লাঞ্চে বা অল্প স্বল্প খাবেন তাদের জন্য একটা ফ্যামিলি প্যাক। লাঞ্চে একটু বেশি খাওয়া গেলে আর একটা হাফ প্লেট বিরিয়ানি লাগবে, হাফ। তো আমরা অর্ডার করে দিলাম আর একটা হাফ বিরিয়ানি। তো হাফ বিরিয়ানিতে হচ্ছে এক পিস mutton, একটা আলু, রাইস, আর ফুল প্লেট বিরিয়ানিতে হচ্ছে 2 পিস mutton, আলু, রাইস।
ডিম।
না, স্পেশাল বিরিয়ানিতে ফ্যামিলি প্যাক যেটা 300 টাকা দাম। তো হাফ প্লেটের দাম বলে দিই, হাফ প্লেটের দাম হচ্ছে
160।
160 টাকা, ফুল প্লেটের দাম হচ্ছে 270 টাকা, আর ফ্যামিলি প্যাক হচ্ছে 300 টাকা, যাতে ডিম আছে এক্সট্রা। দারুণ, এত সুন্দর, মানে বসে জায়গায় খাওয়ার জায়গাটা খুব পয় পরিষ্কার, খুব দারুণ, খুবই ভালো। তার সঙ্গে বিরিয়ানির কোয়ালিটি ভালো,
mutton বেশি পড়ে গেছে।
খুব সুন্দর কোয়ালিটি, রাইসটাও ভালো।
আছে।
আমরা আগে এক্সট্রা বিরিয়ানিটা নিয়ে নিই একটাই, যে খাবারটা অনিষ্ট করাটা খুব খারাপ জিনিস। অল্প একটু খাবারের জন্য ভিডিও করে বেড়ানো কত কাজ। তো চলে এসছে
আর কিছু লাগবে না?
আরেকটা,
লাগবে?
না
ঠিক আছে।
আরেকটা বিরিয়ানি, তো এখানে একদম ধোয়া উঠছে, দারুণ। এক্সট্রা বিরিয়ানিটা যেটা নিলাম 160 টাকা। রাইস কিন্তু সেই রকমই দারুণ সুন্দর, সেই রাইসটা যেরকম বলছে সেরকম দেওয়া হচ্ছে, যে মাখা মাখা দিতে হবে একটু রাইস বা ঝুড়ো। আমরা একটু হালকা খেতে বিরিয়ানি পছন্দ করি, তার জন্য বেশি ঝুড়োটা। সুন্দর আলু, তার সঙ্গে mutton টা দেখো দারুণ। হাড়টা দেখি, হাড়টা দেখি, আহ, পুরো একদম চর্বিওয়ালা একটা সিনা, দারুণ দারুণ জিনিস, দারুণ।
খুলে যাচ্ছে আর নরম, মানে একদম অতিরিক্ত বয়েল নয়, কিন্তু খুব সুন্দর ওয়েল কুক এটা।
হ্যাঁ একদম কারেক্ট, দারুণ সুন্দর, খুব ভালো করেছে। অনেকদিন পর এত সুন্দর একটা ভালো বিরিয়ানি খেলাম। আবারও দিয়ে দিল স্যালাড, তার সঙ্গে এটা ধনিয়া পাতা পুদিনা পাতার চাটনি।
ধনিয়া পাতার চাটনি।
এটা অনেক না, thank you. বারবার খালি জিজ্ঞাসা করছে আর কিছু দেবো, এটা দেবো, ওটা দেবো। তো দারুণ, খুব ভালো। দেখুন টেবিলে বোতলগুলো কত সুন্দর দিয়েছে স্টিলের, এটা কিন্তু আমাদের নয়। গ্লাস টিস্যু সবকিছু, আর পুরো অ্যারেঞ্জমেন্টটা দেখাই, খুব দারুণ অ্যারেঞ্জমেন্টটা, খুব সুন্দর।
কিন্তু দারুণ, এই চাটনিটা দিলে পরে স্যালাডে খুব টেস্ট হয়, খুব টেস্ট।
আপনি জানেন না।
এটা অনেক আমরা বড় বড় রেস্টুরেন্টে এটা পাই, আর সেখানে এটা কমন। নামটা বলছি না এখানে, তাহলে প্রমোশন হয়ে যাবে। প্রমোশন কিন্তু না। আর পরিমাণটা দেখুন বন্ধুরা, কারোর প্লেট খালি টুপটুপের প্লেট ছাড়া কিন্তু কারোর প্লেটে ছিল না। এইটা হচ্ছে সার্ভ করেছে ওখানে। আর এই যে আমাদের ম্যাডামের প্লেটে কতটা মাংস, আর এই যে আমার প্লেটে পরিমাণটা কিন্তু বেশ ভালোই ছিল, 160 টাকায়। তো অর্ডার করবেন কোথায়, কিভাবে আসবেন, কিভাবে এটা পাবেন, কোন জায়গাটায়, ডাইনিং এরিয়াটা আপনাকে দেখলাম খুবই সুসজ্জিত, খুব সুন্দর, দারুণ একটা জায়গা। আর খুব খাবারের কোয়ালিটিটা ভালো, মেনলি হচ্ছে খাবার। এত সুন্দর লাগলো বিরিয়ানিটা, আর অনেকদিন পর এত ভালো বিরিয়ানিটা পেলাম এইভাবে, খুব ভালো। নর্মালি আমরা একটু অ্যাভয়েড করি আতর দেওয়া বিরিয়ানিটা, যত কম আতর হয়, আতর দেয় অবশ্যই, কম দেওয়া হয় সেই ক্ষেত্রে। টুকটুকে ভালো লাগছে তো? চলুন তাহলে এই বিরিয়ানিটা আবার কমপ্লিট করা যাক। আলুটা দিয়ে, চালগুলো এত সুন্দর চাল, অনেক দোকানে মানে যেটা সবাই চোখ বন্ধ করে বুঝতে পারেন যে এটা দোকানে বিরিয়ানির সবচেয়ে টেস্ট, তার নামটা উচ্চারণ করছে না, কিন্তু তাদের মাংস হচ্ছে খুব নরম, সফট, দারুণ টেস্ট। ওরকম মাংস অনেক জায়গায় করতে চায়, হয় না। অনেক জায়গায় কি করে বড় অংশ মাংস দেয় হয়তো, কিন্তু কিন্তু সেই মাংস রস বেরিয়ে শুকনো শুকনো হয়ে যায়। এখানে মাংসটা খেলাম, সেই মাংসটা সত্যি খুব নরম, ভালো ভালো টেস্ট। আপনাদের দেখালাম ভিডিওতে, মানে আমরা একটু বেশি বেশি বাড়িয়ে বলছি এরকমই না, একদমই না। সিনা পিসের মাংস নিয়েছি, চর্বিওয়ালা, একদম দারুণ সুন্দর নরম, মানে চর্বিওয়ালা মাংস, দারুণ।
চাটনিটা মূলত দেওয়া হয় কেন বলুন তো? বিরিয়ানি খেতে খেতে এত ঘি টি দেওয়া থাকে, মুখ মেনে খাসির মাংসের চর্বি, সে মুরগি খা খাসি খা, মুখটাকে সুইং করে দেয়। চাটনিটা হচ্ছে মুড সুইং এর কাজ করে। খেয়ে দেখুন একবার এসে, সামনাসামনি অঞ্চলে যারা এখানে আছেন তারা তো অবশ্যই। এবার বলে দিই, জায়গাটা হচ্ছে kanchrapara. kanchrapara এটা হচ্ছে স্টেশন রোড। স্টেশন রোড থেকে টুয়ার্ডস গান্ধী মোড় এসে, গান্ধী মোড় থেকে লক্ষ্মী সিনেমা হল দিকে বা বাগমোড় দিকে যে রাস্তাটা যাচ্ছে তার আশেপাশেই দোকানটা। ভিডিওতে থাকুন, নামটাও বলে দেবো একটু পরে। আমি ভিডিওতে ইচ্ছা করে আগে দোকানের নাম টাম দেখে ভিডিওটা স্টার্ট করিনি, পরে একটু করে ঢুকাবো না, কারণ যেটা আগে মনে হয়েছিল যে কেমন হবে সে দেখি, তারপর যারা সাবস্ক্রাইবার আছেন তাদেরকে রিভিউটা দেবো। ফুড রিভিউ খুব কমই দিই, তো তাদের রিভিউটা পরে দেবো, আর পরে সেটা রিভিল করবো দোকানটা যদি সত্যি ভালো হয়, মানে যারা হালকা হালকা পছন্দ করেন বিরিয়ানি তাদের জন্য। নরম তুলতুলে, ডিমটা আলুটা দিয়ে খেতেও ভালো লাগছে।
আমার তিনজনের পেট ভর্তি খাবার বিরিয়ানি। খরচা হলো তাহলে 460 টাকা, 300 টাকা ফ্যামিলি প্যাক, যাতে দুটো মাংস mutton ভালো সাইজের, একটা বড় সাইজের আলু যাতে ভাগ করে খাওয়া যায়, আর একটা ডিম, তার সঙ্গে পরে হাফ প্লেট, ওটা 300 টাকা, পরে হাফ প্লেট ডিম 460 টাকা। এখনো রাইস রয়ে গেছে, এখন রাইস রয়েছে। আর যদি দুটো বেবি থাকে আর তাহলে হাজব্যান্ড ওয়াইফ, তাহলে 460 টাকা চারজন খেয়ে নেবে। আমাদের মতন 5-6 বছরের 7 বছরের বেবি। শেষ মুহূর্ত অব্দি বিরিয়ানিটা খাচ্ছি, কি বলবো দাদা সবাইকে, বন্ধুরা একবার টেস্ট করুন। যারা সামনাসামনি আছেন, একদম অনেক দূর থেকে যারা দেখছেন তারা হয়তো পসিবল হবে না, বা ঘুরতে আসলে সুন্দর জায়গা kanchrapara শপিং এর জন্য দারুণ। অনেক অনেক জায়গা থেকে লোক আসে সবাই। না, দোকানটিতে একটি ভালো টেকার কাউন্টারের সঙ্গে খাবার জায়গা, আবার আলাদা করে একটা খাবার জায়গা করেছে টেকার কাউন্টারের পাশে, একটু দূরে, একটু পাশে। ইন্টেরিয়রটাও ভালো, ডাইনিং এর ব্যবস্থাটাও ভালো, ফাইন ডাইনিং এর মতো সুন্দর করা, ছোটোর মধ্যে ফাইন ডাইনিং,
চেয়ারটা অনেক ভালো।
চেয়ারটা ভালো, গুড, টুকটুক খুব সুন্দর বলেছে।
যেটা ভালো না তার ভালো সবাই বলে, ছোট আর বড়। বাচ্চারা এবার উদ্গ্রীব হয়ে কোনো জিনিসের প্রশংসা করে মানে ডাইরেক্ট দিলছে। দারুণ। তাহলে আজকের ভিডিওটা এখানে না শেষ করছি, অবশ্য অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, সঙ্গে থাকুন, দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা করে নিয়ে আগে এখন করে আপনাদের দেখাবো ঠিক কাঁচরাপাড়া কোন জায়গাটাতে আর কি নাম দোকান, তার সঠিক অ্যাড্রেসটা। সঙ্গে থাকুন। আপনারা যেটা সামনের দিকে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা আসছে kanchrapara গান্ধী মোড় থেকে, মানে স্টেশন থেকে গান্ধী মোড় 2 মিনিটের রাস্তা, আর গান্ধী মোড় থেকে এখানে আর 3 মিনিটের রাস্তা। তার ঠিক বাঁ হাতেই aminbiriyani. এটা হচ্ছে খালি ওদের বসে খাওয়ার জায়গাটা। আর এর থেকে একটু আগে গেলেই ঠিক বাঁ হাতেই এই বাইকগুলো দাঁড়িয়ে আছে, পাশেই লেখা আছে aminbiriyani. এটা চলে যাচ্ছে রাস্তাটা kanchrapara লক্ষ্মী মোড়ের দিকে, লক্ষ্মী সিনেমা হল মোড়, বাঘ মোড়ের দিকে। এই হচ্ছে পুরো সিনারিও। চলুন দোকানের ভেতরটা দেখা একবার। নিউ আমিন। সুন্দর একটি জায়গার আপনাদের দিলাম। আর দেখুন ওই দোকান থেকে এটাই কন্টেনারটা করে নিয়ে আসছিল। পাশে একটি চায়ের দোকান আছে, তার পাশে। এখানে বসে অর্ডার করতে পারেন, ওখানে গিয়েও অর্ডার করতে পারেন। টুকটুকের আজকে ক্যারাটা কম্পিটিশন ছিল, ওখান থেকে ফিরে আমরা সোজা এখানে বিরিয়ানি খেলাম।
আজকের ভিডিওটা তাহলে বন্ধুরা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগলো বিরিয়ানিটা অবশ্যই জানাবেন কমেন্টসে। অবশ্যই যারা নতুন আছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর লাইক ভিডিওটাকে করে দেবেন, আর পাশে বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর মন প্রাণ ভরে খাওয়া দাওয়া করুন। নিজের পছন্দ অনুযায়ী ভালো ভালো জায়গা থেকে খান। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নেক্সট ডে।